আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম ভিডিওটা নিয়ে। তো চলে আসলাম বিয়ার ম্যাচে, দেখেন শেষ পর্যন্ত কি হয় আমার সাথে। মানে অনেকগুলা ম্যাচ, মানে অনেকগুলা কিল করছি, ঠিক আছে, মানে স্নাইপার নিয়ে, এমপি ফাইভ নিয়ে। তো ওই ওই মেয়েটা অনেক সময় ধরে আমাকে ড্যামেজ দিয়েছিল ছাদের উপরে, কিন্তু আমি দেখতে পাই নাই। ওর কাছে মনে হয় সাইলেন্সার লাগিয়েছিল, সাইলেন্সারের কারণে আমাকে দেখতে পাই নাই। তো অবশেষে নতুন একটা ক্রিয়া আছে না, এটা মেরে উঠছি, এটা ওকে মারলাম, ঠিক আছে গাইস। তো আরেকটা এনিমি আমার সামনে ঘোরাঘুরি করতেছে, তো ঠিক আছে এখন নামলাম, নেমেই হাঁটাহাঁটি করতেছি, দেখি এনিমি কোথায়, এনিমি কোথায়। তাও আবার যে আমি যে এত সময় যে ফাইট করছি না, এই যে এই পঁচাশ হাজার কিল করছি, ঠিক আছে, এটা কিন্তু পিকে, ঠিক আছে, সরাসরি পিকে ফাইট করছি গাইস। তো হালকা পাতলা লোড করে নেই, স্নাইপারের এমন নেই, হিটলিস্টটা মারলাম। হিটলিস্ট মারার পরে তো মনে হয় তোমার এখন গিয়ে দিকে এনিমি ফাইট করতেছে, ঠিক আছে। এখানে গিয়ে অনেক মানে পিছন দিকে মারছে, ডান দিকে মারে, কয়টাকে মারবো গাইস, ঠিক আছে। তো ঘরের ভিতরে এই হাতের ডান দিকের কর্নারে, আবার পিছন দিকে এনিমি, একটা এনিমি আমাকে বেশি ডিস্টার্ব করতেছে গাইস, এই যে হাতের ডান দিকে ওকে মেরে দিলাম। আর একটা পিছন দিকে মারতেছে আমাকে, ওরা একটু সময় নিয়েছে মারতে, একটু ভালো প্লেয়ার ছিল মনে হয়, আমার সঙ্গে তো পারবে না গাইস, মেরে দিলাম, ঠিক আছে। তো সবাই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মানে এতগুলো এনিমি পিকে নামছে ভাই, বুঝছেন, মারতে মারতে এনিমি কমেই না, ঠিক আছে, কয়টাকে মারবো, ঠিক আছে বলেন তো। দেখি শেষ পর্যন্ত বুইয়া করা যায় কিনা। মেরে করে নিলাম। আরেকটা এনিমি আমার সামনে, একবারে সামনে চলে আসছে ভাই, একবার সামনে চলে আসছে। ওকে ওকে শর্ট শেষ, একশো লাগছে, মেরে দিছি। মেয়ে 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 আসিল, ওকে মেরে দিছি। তো আরেকটা আমাকে মারতেছে, তো ওকে মেরে দিলাম, ওকে। আরেকটা আছে গাইস, পিছন দিকে, পিছন দিকে, ওরে বাবা, আমাকে অনেক সময় মারতেছে, এরকম দেখতে পাই নাই। ওটাকে মারতে একটু সময় গেছে, একটু ভালো ছিল মনে হয়। সারা মরতেছি না, শর্ট লাগতেছে না আমার, শর্ট শর্ট, আরে ভাই শর্ট লাগে না কেন, আমাকে মেরে দিও নাকি রে ভাই, আমার আমার তো হেলথ নাই। আচ্ছা আগে রিপেয়ার কিটটা মেরে নেই, তারপরে একটা শ্বাস মেরে নেই, কিছুটা হেলথ মানে হেলথ বাড়াই, তারপরে শর্ট দিলাম, স্নাইপারের shot, M P five, okay confirm. শালা আমার সঙ্গে সবাই বাপ সুদায়, ঠিক আছে, জানো না ও কার সামনে পড়ছে ভাইয়া। তো সবাই দেখতে থাকেন ভিডিওটা কেমন হয়। তো আরেকটা আমার সামনে ছিল, ওকে মেরে দিলাম স্নাইপার দিয়ে, ঠিক আছে।
গাইস সবাই দেখেন ভিডিওটা, ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই পিকে গাইস, পিকে যে এত এনিমি আসতে পারে আমি তো বুঝতেই পারতেছি না, ঠিক আছে? কতটাকে মারবো গাইস, ঠিক আছে? দেখেন কত লুট এখানে, মানে কতটা এনিমিকে মারছে, ঠিক আছে?
না
ওরাও মারছে ওদের ওদের নিজে নিজেকে, আমিও মারছি প্রায়, দেখছেন অনেকগুলো কিল কিন্তু ইতিমধ্যেই করে ফেলছি, আর বেশি প্লেয়ারও নেই।
হুম, বেশি শেষ করে ও
তো ম্যাচটা বুইয়া করতে হবে, সবাই দেখতে থাকেন, ম্যাচটাও বুইয়া করতে হবে গাইস।
বছরে আমার মনে হয় পাই কিন্তু আমি আমাদের।
এটা একটা চ্যালেঞ্জ নিয়েছি, এটা চ্যালেঞ্জ নিয়েছি, একটা ফ্রেন্ডের সাথে ম্যাচ বুইয়া করবো। চ্যালেঞ্জ নিলে আমি হারতে চাই না, তো আপনারা দেখেন কেউ মেরে মেরতেছে কিন্তু শট লাগতেছে না, ঠিক আছে ভাই? কইটাকে মারবো, কই ওটাকে মারার সময় ওই একটা প্লেয়ারকে মেরে দিচ্ছে, ঠিক আছে? শর্ট লাগে না, শর্ট লাগে না, because hard short দেড়শো, ওকে কনফার্ম। সামনের দিকে একটা প্লেয়ার ভাই, সামনের দিকে একটা প্লেয়ার, আর শর্ট লাগে না, short short set short short লাগে না গাইস। ওকে ওকে, এটা কি? আরে ভাই বুঝলাম না রে, দেড়শো, ওকে কনফার্ম। একটা মারতেছে আমাকে, এটা চালাক মনে হইতেছে, দেড়শো খাইছে, আমাকে অনেক কিছু ড্যামেজ দিয়ে দিছে। ওকে, আরে দেড়শো, দেড়শো, ওকে কনফার্ম। অবশেষে গাইস ম্যাচটা বুইয়া করে নিলাম।